নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna-তে আপনাদের সবাইকে স্বাগত। বাঙালির যে কোনো উৎসব এবং যে কোনো শুভ অনুষ্ঠান মানেই মিষ্টিমুখ। আর সামনেই আসছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের দিন আমরা বাঙালিরা সবাই মিষ্টিমুখ করি এবং অপরকে মিষ্টিমুখ করাই। আর সেটা যদি বাড়িতে তৈরি করা হয় তাহলে তার কোনো কথাই নেই। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালির অতি পরিচিত, খুবই সুস্বাদু এবং ভীষণই প্রিয় মাখা সন্দেশের রেসিপি। হ্যাঁ বন্ধুরা, সামান্য উপকরণে খুব সহজেই বাড়িতে কিভাবে মাখা সন্দেশ বানানো যায় সেই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। মাখা সন্দেশের মূল উপকরণ হচ্ছে ছানা। তাই ছানা কাটানোর জন্য আগে থেকেই আমি 1 লিটার দুধ বন্ধুরা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসটাকে কম করে রেখেছি। এবার একটা বাটির মধ্যে আমি 1.5 চামচ লেবুর রস আর 1.5 চামচ জল একসাথে মিলিয়ে রেখেছি। এটা আমি একবারে দেবো না, একটু একটু করে প্রয়োজন মতো দিয়ে ছানাটাকে কাটিয়ে নেবো। আর যদি আপনারা ভিনিগার দিয়ে ছানা কাটাতে চান সেক্ষেত্রেও কিন্তু ভিনিগারের সাথে একটু জল মিলিয়েই ছানাটা কাটাবেন। যে কোনো মিষ্টি বানানোর জন্য কিন্তু ছানাটা ঠিকঠাক কাটানোটা খুবই প্রয়োজন। ছানা যদি ঠিকঠাক না হয় মিষ্টিটাও কিন্তু খেতে ভালো হবে না। দেখুন, কথা বলতে বলতে ছানাটা আমি কাটিয়ে নিয়েছি। ছানাটা কাটানো হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করেই ছানাটাকে আমি নামিয়ে নেবো আর ছেঁকে নেবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন আমি একটা ছাঁকনির মধ্যে ছানাটাকে ঢেলে দিয়েছি আর একটু জল দিয়ে ধুয়েও নিয়েছি আর জলটাকে চিপে চিপে বের করে দিচ্ছি যাতে টক ভাবটা কেটে যায়। এবার একটা থালার মধ্যে ঢেলে ছানাটাকে আমি মেখে নিয়েছি আগে থেকেই, যাতে ভিডিওটা বড় না হয় সেই জন্য আপনাদের আর দেখাইনি। তো এটা হালকা হাতেই মাখতে হবে, খুব গায়ে জোরে জোরে মাখলে কিন্তু সন্দেশটা ভালো হবে না, একটু নরম নরম হয়। যেহেতু মাখা সন্দেশ একটু নরম হলেই খেতে বেশি ভালো লাগে। তো এখন আমি হাফ চামচের একটু কম বেকিং পাউডার দিলাম। এটা কিন্তু বেকিং সোডা নয় বন্ধুরা, বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা কেন দিলাম সেটা আমি পরে বলছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আর রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আর পারলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা প্লিজ আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাই আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনার কাছেই সবার আগে পৌঁছে যাবে। কথা বলতে বলতে ছানাটাকে আমি মেখে নিয়েছি। দেখুন হালকা হাতেই মেখেছি, খুব জোরে জোরে মাখিনি। তো একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম, আর যতটা চিনি দিয়েছি ততটাই আমি জল দেব। এটা কিন্তু খুব একতারের রস হবে না, শুধুমাত্র চিনিটা গলে গেলেই হবে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, মাখা সন্দেশ দেখবেন খুব বেশি চোকা মিষ্টি কিটকিটে মিষ্টি হয় না, একটু হালকাই মিষ্টি হয়, যেটা আমি খেয়েছি। তবে আপনাদের পছন্দ মতো আপনারা এখানে মিষ্টিটা দিতেই পারেন, কিন্তু মাখা সন্দেশ হালকা মিষ্টি বেশি ভালো লাগে। তো এখন আমি চিনিটা গলিয়ে নিয়েছি।
আর এর মধ্যে একটু ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আর মিষ্টির সাথে কিন্তু ছোটো এলাচের গুঁড়োটা খুব ভালো যায়। তবে আপনারা যদি ছোটো এলাচের গুঁড়ো না ভালোবাসেন, পছন্দ করেন, তাহলে এখানে জাফরানও দিতে পারেন। তো ভালো করে আমি আরেকটু মিলিয়ে নিলাম, তবে গ্যাসটা কম করেই পুরো কাজটা করতে হবে। এবার আমি মেখে রাখা ছানাটা দিয়ে দিলাম। আর ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে যে সমস্ত বন্ধুরা এখনও ফলো করেনি, প্লিজ Sampa's Rannabannaকে ফলো করে নিতে পারেন। ওখানেও আমি নিয়মিত পোস্ট আপলোড করি বন্ধুরা। তবে এখন এই ছানাটা দিয়ে দিয়েছি, আর পুরো ভালো করে এই কাজটা গ্যাসটা কম করেই প্যাচুলা দিয়ে এরকম হালকা হাতে এটাকে মিলিয়ে নিতে হবে। মানে খুব গায়ের জোরে জোরে করলে হবে না, আর ছানার যেন বড় বড় টুকরো যেন না থাকে, পুরোটা যেন মিলেমিশে যায়। আর দেখুন বেকিং পাউডারটা কেন দিয়েছি সেটা আমি বলছি। দেখুন ছানাটা কি সুন্দর ফুলে ফুলে উঠছে। তো এই বেকিং পাউডারের দেওয়ার জন্যেই এরকম এই ফুলে ফুলে উঠছে, তাতে কিন্তু খেতে বেশি ভালো লাগে। এটা দোকানে দেওয়া হয় বেকিং পাউডারটা মাখা সন্দেশে। তো এখন আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে অসাধারণ খেতে লাগবে, সন্দেশের টেস্টটাই কিন্তু অন্যরকম হয়ে যাবে। ভীষণ ভালো লাগে খেতে এই মাখা সন্দেশ, তাই একবার আপনারা অন্তত বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। তা এখন আমার সন্দেশটা মোটামুটি রেডি। এটা একটু নরম থাকতে থাকতেই নামাতে হবে বন্ধুরা, খুব বেশি শুকনো করে নামালে কিন্তু সন্দেশটা ঝুরঝুরে হয়ে যাবে। মাখা সন্দেশ কিন্তু একটু মাখা মাখা নরম নরমই হয়, ঝুরঝুরে হয় না, তাতে খেতে ভালো লাগে না। আর এটা পরে ফ্রিজে থাকতে থাকতে একটু শক্ত হয়েই যায়, তখন তো কিছু করার নেই, কিন্তু এটা নরম থাকতে থাকতে নামালে খেতে বেশি ভালো লাগে। তো এখন আমি আর এটা একদম রেডি, একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিয়েছি। দেখুন একটু ঠান্ডা হয়ে গেছে, একটু টেনেও গেছে, পরে আরও টেনে যাবে ফ্রিজে রাখতে রাখতে। তো এখন আমি ওপর থেকে একটু পেস্তা কুচি, একটু কিশমিশ কিছু দিয়ে গার্নিশিং করে দিলাম। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে গার্নিশিং করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন আমার মাখা সন্দেশ সার্ভ করার জন্য একদম রেডি।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna। নমস্কার।